নমস্কার, কেমন আছেন সবাই? Bindass PS Family একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমার বাড়িতে ছাদ ঢালাই, তো আমি এখন রেডি হয়ে গেছি শাড়ি পরে, দেখতেই পাচ্ছ। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন গুছিয়ে নিয়েছি, এইগুলো নিয়ে এখন ওই বাড়িতে যাব।
বুড়ি রোজ ডেলি ব্লগ দিতে পারবে এবার।
রোজকার মানে যা করবে সঙ্গে সঙ্গে কত সুন্দর দেখা যাচ্ছে।
তো আমরা চলে এসেছি এখন, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার নতুন ঘর।
এই বুড়ি, তোমার বাড়িতে একটা ছবি তোলো তো, তারপরে সেটা আমাকে দাও তো।
ওই যে ওখানে ঢালাইয়ের জন্য সব সিমেন্ট সব রাখা হয়েছে, ওখানটায় ঢালাই হবে। আমার মাম্মাম, আর এই যে আমার দুই বৌদি দাঁড়িয়ে আছে, বৌদিও।
মাম্মা নড়বে না, চুপচাপ দাঁড়িয়ে থাকবা।
উঠে গেল। হ্যাঁ হ্যাঁ, বুড়ির ছাদে।
তো সবাই চলে এসেছি ছাদে,
এদিকে আয়।
যে মা মাসি সবাই আছে।
ছোট বৌদি
ও ঠিক আছে।
ওইটাই দিয়ে দাও মিষ্টি প্রসাদ। শাকটা কানছে।
ওই যে ধরে ধরে ও এই দিস লাই, এই গ্যাস লাইট, গ্যাস লাইটটা ধরো। ও এইটা কাদের
ওই যে ওই যে ওই দাদা,
দেখা গেল না। আমার কি নেট বন্ধ? হ্যাঁ আইসে, এই তো বল। ফোন করবো, সেই শুধু ফোন করছে, তারপর ওই জন্য আর করতে পারি নাই।
তিনবার দে,
এই যে দিতে মানে ছাদে দিতে।
আর একবার দাও, একটু বেশি করে ভরে দাও। হ্যাঁ হ্যাঁ।
আমাকে বুড়ি
রানী না।
এখানটাই দিয়ে দাও।
জুতো পরে চলে এসেছে।
ও ছোট মাছি ও কি
তোর থেকে ভালো দিচ্ছে আমার দিদি।
চলো চলো,
না,
কোন জায়গায় দেবো? ওই
ও ওইখানেই তো, ওই জান গেছে ওইখানে দাও।
ওই তো জানে দেশে পূজা এখানে
তুমি করবে। হ্যাঁ, তোমার সুদীপ কাছে হরি বল হরি বল।
ও মেশো আসো আসো।
মেশে উঠতে পারবে না মনে হয়।
হ্যাঁ পারবে।
কোন মেশো? মেশো। ও।
ভাই আসি।
ওইখানে যাবে কি করে?
দাঁড়া, আগে বন্ধ তারপর দিলাম।
তো মা এখন রুটি বেলছে টিফিনের জন্য। টিফিন বানানো হচ্ছে রুটি। মা আর মাসি রুটি ভাজছে। এই যে হচ্ছে মাসি।
মুখটা তোল, এই পুচু। ফাইনালি আমার বাড়ির ছাদ ঢালাই পুরোপুরি হয়ে গেছে, দেখো ছাদ পুরো হয়ে গেছে কমপ্লিট। তো সবার খাওয়া হয়ে গেছে, আমি আর দুই বৌদি আর মা বাবা, আমরা সবাই এখন খেতে বসবো। আর
আর কত খাওয়া? খালাম তো অনেক খালাম মা।
তো চলো খেয়ে তারপর আসছি তোমাদের। খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ ভিডিওর সঙ্গে। টাটা।